নমস্কার, আমি আজ পটলের দলমা বানিয়েছি। কিভাবে বানিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে পটলটাকে চেঁচে নিয়ে হালকা হালকা করে ছাড়িয়ে দু সাইডে কেটে নিয়েছি। ছাড়িয়ে হালকা হালকা করে দু সাইডে এইভাবে আমি পটলটাকে চিড়ে নিয়েছি। সবগুলো পটল এভাবেই কেটে নেব। কিছুটা বাটিতে নারকেলের চূড়া নিয়েছি, 1 টেবিল চামচের মতন পোস্ত দিয়ে দিচ্ছি, কয়েকটা কাজু দিয়ে ধুয়ে এগুলোকে আমি বেটে নিচ্ছি শিলে। নারকেলের চূড়াগুলো দিয়ে দুধ বের করে নিচ্ছি। তেল গরম করে পটলগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেলে তুলে নিয়ে একটি এলাচ, একটি লবঙ্গ, কয়েক টুকরো দারুচিনি, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা, একটি তেজপাতা দিয়ে ফোড়ন দিয়ে দেব। সব ফোড়নগুলো আমি দিয়ে দিচ্ছি একসঙ্গে। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো এর মধ্যে। আদা কাঁচা লঙ্কা একসঙ্গেই বেটে রেখেছি। লঙ্কা কাঁচা লঙ্কা যে যেমন ঝাল খেতে চান সেইভাবেই লঙ্কাটা দেবেন। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে পোস্ত কাজু বাটাটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে নারকেলের দুধটা দিয়ে দেব।
আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা কম হয়েছে তাই দুবার ধরে দিয়ে দিলাম। একটু ফুটিয়ে নিয়ে এর মধ্যে পটলগুলো দিয়ে দেব। একটু ফুটিয়ে নিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে পটলগুলো দেব। পটলগুলো দিয়ে একটু ঢাকনা দিয়ে দেব। 2 মিনিটের মতন ঢাকনা দিয়ে রাখবো। এভাবে ঢাকনাটা খুলে আর একটু কষিয়ে নেব। কসুরি মেথি আমি খানিকটা দিয়ে দিলাম। এভাবে নাড়াচাড়া করে পটলের দলমা রেসিপি তৈরি হয়ে গেছে।